কেরানীগঞ্জের জিনজিরায় উদ্বোধন হল বেস্ট লাইফ ডায়াগনস্টিক সেন্টারের অত্যাধুনিক ফিজিওথেরাপি বিভাগ। এই নতুন বিভাগটি এলাকার মানুষের জন্য উচ্চ মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। ফিজিওথেরাপি বিভাগে অভিজ্ঞ থেরাপিস্টদের তত্ত্বাবধানে উন্নত চিকিৎসা দেওয়া হবে। এখানে অত্যাধুনিক সব যন্ত্রপাতি ব্যবহার করে বিভিন্ন ধরনের থেরাপি দেওয়া হবে, যেমন ট্রাকশন থেরাপি, মেরুদণ্ড বা জয়েন্টের ব্যথা কমাতে এটি ব্যবহার করা হয়। ইনফ্রারেড রেডিয়েশন, তাপের মাধ্যমে রক্ত সঞ্চালন বাড়িয়ে ব্যথা কমানো হয়। আল্ট্রাসাউন্ড থেরাপি, আল্ট্রাসাউন্ড তরঙ্গ ব্যবহার করে গভীর টিস্যুর নিরাময়, ব্যথা ও প্রদাহ কমানো হয়। ওয়াক্স বাথ থেরাপি, হাতে পায়ে গরম মোম ব্যবহার করে শক্ত ভাব, আর্থ্রাইটিস ও ব্যথা কমানো হয়। বেস্ট লাইফ ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক ফরাতুজ্জামান ফরহাদ বলেন, এই ফিজিওথেরাপি বিভাগটি কেরানীগঞ্জবাসীর জন্য একটি বড় সুযোগ, যা তাদের সুস্থ জীবনে ফিরিয়ে আনতে সাহায্য করবে।
আমাদের ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট, হ্যাঁ, জিঞ্জিরাতে প্রথমবারের মতো আমরা চালু করলাম ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট। আগে যেটা আমাদেরকে দূর দূরান্তে যেতে হইতো, যেমন আমাদের ওই পারে যেতে হইতো, কদমতলিতে যেতে হইতো, কিন্তু এখন আর জিঞ্জিরার যারা আছে তাদেরকে আর দূরে যেতে হবে না। তারা জিঞ্জিরাতে বেস্ট লাইফ ডায়াগনস্টিক সেন্টার আসলেই ফিজিওথেরাপি দিতে পারবে। এখানে আমাদের সকাল 9টা থেকে রাত্র 11টা পর্যন্ত যে কোনো সময় আসলেই ওনারা থেরাপি দিতে পারবেন। হ্যাঁ, আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারে।
এই যে ফিজিওথেরাপিতে কি ধরনের অত্যাধুনিক আর কি আপনাদের যন্ত্রপাতি বা রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে এখন বাংলাদেশে প্রেক্ষাপটে যে ধরনের মেশিন পাওয়া যায় আধুনিক, সেই মেশিনটাই আমরা নিয়ে আসছি। হ্যাঁ, সব প্রতিষ্ঠানে দূর দূরান্তে যায়, যে বড় বড় প্রতিষ্ঠানে যেভাবে ফিজিওথেরাপি দেয়, যে মেশিনে দেয়, আমরা ওই মেশিনের ব্যবস্থাই করছি, যাতে জিঞ্জিরার মানুষ দূরে আর যেতে না হয়, যে এখানে এসে সেম মেশিন দিয়ে এখানে এসে ভালো একটা থেরাপি দিতে পারে। হ্যাঁ, আমরা 100% নিশ্চয়তার সাথে বলতে পারি, আমরা 100% আস্থার সাথেই তাদেরকে চিকিৎসা দিতে পারবো। আমাদের এখানে আপনার ট্র্যাকশন, যেটা দিয়ে মাজায় ব্যথা রুগীদের যে ট্র্যাকশন দেওয়া হয়, সেই মেশিন আছে, শর্ট ওয়েভ, তারপরে wax bath, TENS, ultrasound machine, IRR, হ্যাঁ, সব ধরনের মেশিনই আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো ধরনের থেরাপি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে মহিলাদের জন্য মহিলা থেরাপিস্ট এবং পুরুষদের জন্য পুরুষ থেরাপিস্ট দিয়ে, অভিজ্ঞ থেরাপিস্ট দিয়ে থেরাপি দেওয়া হবে। আমাদের ঠিকানা জিঞ্জিরা বাস রোড, ফ্যামিলি শপিং মলের বিপরীতে কালাচান প্লাজার পশ্চিম পাশে বেস্ট লাইফ ডায়াগনস্টিক সেন্টার।